এটা দেখে কি তোমরা বুঝতে পারছো এটা কী বলো তো? পাকা কলা ফ্রিজের মধ্যে ছিল, কালো হয়ে গেছে, খেজুর আর বিটরুট আর ছিল কাজু আর অল্প চিনি আর দুধ দিয়ে একটা পেস্ট করে একটা জুস বানাবো। এই জুসটা কিন্তু হেলদি এবং প্রোটিন, বাচ্চাদেরকে এইভাবে জুস বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো এটা বলছে কি, আমি ওটাকে বললাম যে এটা স্ট্রবেরি জুস খেয়ে নাও, ও বিট বললে খাবে না। তো যাই হোক, ওদেরকে জুসটা বানিয়ে দিয়ে তারপর নিজেও এক গ্লাস খেয়ে নিলাম। তারপরে সকাল সকাল মুড়ি চপ খেয়ে চলে আসলাম রান্না করতে। আজকে যেহেতু সকালে রান্না করব না, আজকে রান্না করব একটু দশটা এগারোটার দিকে রান্না করব, তাই জন্য তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজারে। আজকে যেহেতু রবিবার, আর রবিবারের বাজারটা ওই করে, তা ওকে পাঠালাম যে মাংস আনো। তো ও কি মাংস আনে দেখি, আর আমি ততক্ষণে আমি এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কেটে গুছিয়ে রাখবো। ও যাই মাংস নিয়ে আসুক না কেন আমি ওটাই রান্না করবো, মানে খাসি হোক মুরগি হোক যাই হোক আমি ওটাই রান্না করবো। তো মাংস নিয়ে চলে এসেছি। এদিকে দেখো আলু আর পেঁয়াজ আদা রসুন তো কেটে নিয়েছি, মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে আলুকে নুন হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আর তারপরে পেঁয়াজ আর আদা রসুনটাকে, তো পেঁয়াজ তো বাটবো না, আদা রসুনটাকে শিলপাটায় বেটে নেব। আর তার আগে মাছ মাংসর মধ্যে কিন্তু নুন আর একটু মাংস বের করে নিচ্ছি, কারণ মাংস অল্প রেখে দিলে না হাতের কাছে থাকলে ওই পিৎজা টিৎজা বানাতে সুবিধা হয়। আর এই অল্প মাংসের জন্য কি বাজারে যাব মাংস আনতে, তাই জন্য যখনই মাংস আসে আমি একটুখানি রেখে দিই। আর এদিকে দেখো আদা রসুনটাও শিলপাটায়, আমার কাছে মিক্সি জার আছে কিন্তু তবুও মনে হয় না শিলপাটায় এই মশলাগুলো বাটলে মনে হয় মাংসের স্বাদ বা কোনো যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আদা রসুনগুলো বেটে নিলাম, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। ভাজা আলুটাকে তুলে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজতে বসালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে আর অল্প একটু মানে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে কষিয়ে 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 রান্নাটা করবো অল্প জল দিয়ে। এবার এদিকে কষানো থাকছে, এদিকে দেখো মাংসটার মধ্যে অল্প একটু লেবু রসও মাখিয়ে দিলাম। আর এবার মাংসটা মশলা যেহেতু কষা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর সেদিন না পুঁই ডাঁটা দিয়ে মাংস রান্না করেছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আজকেও ভাবলাম পুঁই ডাঁটা যখন আছে চলো মাংসের মধ্যে অল্প দিয়ে দিই। আর সত্যি বলতে আমাকে ভীষণ ভালো লাগছিলো পুঁই ডাঁটা দিয়ে মাংস রান্না। আর পুঁই ডাঁটাগুলো খেতে যা মানে ভালো লাগছিলো, তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো। তারপরে মাংসগুলোকে কষিয়ে আলু আর মাংসটাকে একদম লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। একটু হাতে যেহেতু টাইম আছে আজকে, আর খুব অল্প আঁচেই রান্নাটা করছি। ব্যাস মাংস কষানো এখন হয়ে গেছে। এখন অল্প কষা মাংস বের করে নিচ্ছি, যেহেতু কষা মাংস না বাচ্চারা খেতেও খুব ভালোবাসে, আর ওদেরকে মাংস কষা দিয়ে দিব। আর এদিকে যতক্ষণে ঝোলটা ফুটবে ততক্ষণে আমিও ভাতটাও বেড়ে ফেলবো। ঝোলও ফুটে গেছে, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এদিকে কি কি রান্না করেছি চলো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা। টাটা সবাইকে।